আচ্ছা বল্টু বলতো দেখি, শালি যদি ব্যায়াম করে তাহলে তাকে কি বলা হয়? স্যার শক্তিশালী। আচ্ছা বল্টু বলতো, চার বাচ্চার মাকে কি বলে? স্যার হালিমা। স্যার জানেন, হাতির দুধ খেয়ে একটা বাচ্চার এক সপ্তাহে 20 কেজি ওজন বেড়ে গেছে। বলিস কি রে, তা ওটা কিসের বাচ্চা? স্যার ওটা ওই হাতিটারই বাচ্চা। সবাই শোনো, পৃথিবী তার নিজ অক্ষের দিকে ঘুরে আসতে 24 ঘন্টা সময় নেয়। স্যার একটা জিনিস তো বুঝলাম না। তা বলো, তুমি কোন জিনিসটা বুঝলে না? স্যার সেই ছোটকাল থেকে শুনে আসতেছে পৃথিবী তার নিজ অক্ষের দিকে ঘুরে আসতে 24 ঘন্টা সময় নেয়, কিন্তু এখন এত সময় নেয় কে? পৃথিবীতে তো অনেক কিছু আপডেট হইতেছে, পৃথিবীটা কি নিজে একটু আপডেট হইতে পারে না? স্যার আপনাকে একটা প্রশ্ন করি। আচ্ছা ঠিক আছে কর। বলেন তো I don't know এর মানে কি? আমি জানি না। স্যার আপনাকে মাস্টার বানাইছে কে? আপনি একটা ইংরেজি জানেন না? শোনো বাচ্চারা, ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়, আর যদি ইচ্ছে থাকে তাহলে লোহা থেকেও কিন্তু পানি বের করা যায়। স্যার আমি তো প্রতিদিন লোহা থেকে পানি বের করি। আরে বল্টুর বাচ্চা, আমি কথার কথা বলছি, তুই দেখি এটা নিয়ে আমার সাথে ফাজলামি শুরু করছস। না স্যার আমি ফাজলামি করতাছি না, আমি সত্যি সত্যি লোহা থেকে পানি বের করতে পারি। কিভাবে? কেন স্যার, টিউবওয়েলের কল চাপ দিলেই তো পানি বের হয়, আর টিউবওয়েলের কল তো লোহা দিয়েই তৈরি, তাই না? মনে কর বল্টু, তুই লটারিতে 5 লাখ টাকা পাইলি, তখন তুই কি করবি? স্যার আমি খুশিতে হার্ট অ্যাটাক করবো। তারপর? তারপর সেই 5 লাখ টাকা দিয়ে হার্টের চিকিৎসা করব। বাচ্চাটা সবাই শুনো, গরুর দুধ খেলে কিন্তু বুদ্ধি বাড়ে, তাই সবাই নিয়মিত গরুর দুধ খাবা। স্যার আপনি তো আমাদের ভুল জিনিস শিখাইতাছেন। এই বেয়াদব, তুই কি বললি? তোদেরকে আমি ভুল জিনিস শিখাইতাছি? কোন ভুল জিনিসটা তোদেরকে আমি শিখাইলাম? আরে স্যার রাগ করেন কে, গরুর দুধ খাইলে যদি সত্যি বুদ্ধি বাড়তো তাহলে গরুর বাছুরগুলো তো এখন বিজ্ঞানী হয়ে যেত। আচ্ছা বল্টু বলতো, একটি কলার দাম 10 টাকা হলে এক হালি কলার দাম কত? স্যার 35 টাকা। এই স্টুপিড, তোকে এইভাবে অঙ্ক কে শিখিয়েছে বল? এক হালি কলার দাম আসে 40 টাকা, তুই 35 টাকা বললি কেন? স্যার আমি তো জানি এক হালি 40 টাকা হয়, কিন্তু আমি কালকে বাজারে গিয়ে জিজ্ঞেস করেছিলাম কলা কয় টাকা হালি, তখন বলল 10 টাকা পিস। তখন আমি বললাম কমে রাখেন, তখন বলল এক হালি নিলে 35 টাকা রাখবো, এজন্য এইভাবেই বলল। বাচ্চারা শুনো, তোমরা কখনো কারো মন ভেঙ্গো না, কারণ মানুষের মন একটাই থাকে। ঠিক আছে স্যার, আমরা কারো মন ভাঙবো না, শুধু হাড্ডি ভাঙবো, কারণ একটা মানুষের 206টা করে হাড্ডি থাকে। আমরা তো কষ্ট করে 6 থেকে 7 দিন কষ্ট করে একটি করে ভিডিও বানাই, আর তোমাদের এই ভিডিওতে সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তবুও তোমরা সাবস্ক্রাইব করতে চাও না। আমরা তো তোমাদের কাছে আর কিছু চাই না, শুধু একটা সাবস্ক্রাইবই তো চাই। প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। বাচ্চারা সবাই শুনো, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। স্যার এই কাজটা তো আমরা পরীক্ষার সময় করতে চাই, কিন্তু আপনার জন্যই তো করতে পারি না। আচ্ছা বল্টু বলতো, বানর আর মানুষের মধ্যে পার্থক্য কি? স্যার বানরের লেজ থাকে পিছনে আর মানুষের লেজ থাকে সামনে।
আচ্ছা বল্টু বলতো, একজন বড় লোক আর একজন শিক্ষকের মধ্যে মিল কোথায়? এই তো স্যার, একজন গরিব মানুষ যখন বড় লোক হয়ে যায় তখন সে ভুলে যায় সেও একসময় গরিব ছিল। তেমনি ভাবে একজন শিক্ষকও যখন পরীক্ষার হলে গার্ড পড়ে তখন সেও ভুলে যায় সেও একসময় ছাত্র ছিল। বাচ্চারা সবাই শুনো, পরীক্ষার হলে কিন্তু কেউ নকল করবে না, কারণ একবার যদি কেউ নকল করে সেটি কিন্তু বাজে অভ্যাসে পরিণত হবে। স্যার আমি তো 4 বছর ধরে নকল করতেছি, কই আমার তো কোনো অভ্যাস হলো না। আচ্ছা বল্টু বলতো, পৃথিবীর প্রথম উড়োজাহাজ কোথায় উড়ানো হয়েছিল? স্যার পৃথিবীর প্রথম উড়োজাহাজ আকাশেই উড়ানো হয়েছিল। আচ্ছা বল্টু বলতো, মানবতা কাকে বলে, আর তুই করেছিস এমন কোন মানবতার উদাহরণ দে তো। এই তো স্যার, আজকে বিলের পাশ দিয়ে স্কুল আসার সময় দেখলাম একটা মাছ পানিতে ডুবে মারা যাইতাছে, তখন আমি সেই মাছটাকে পানি থেকে উদ্ধার করে বাঁচাইলাম। তারপর দেখি মাছটা খুশির ঠেলায় লাফাইতাছে। এই যে মাছটাকে বাঁচানোর জন্য আমি এত একটা মহান কাজ করলাম, এটাকেই বলে মানবতা। বাচ্চারা আমি এখন যা পড়াবো সবাই মন দিয়ে শুনবি। স্যার যদি মন দিয়ে শুনি তাহলে কান দিয়ে কি করবো? এই বল্টু, তুই যখন কোনো ভুল করিস তখন ভুলটাকে শুধরানোর জন্য কি করিস? স্যার আমি যখন কোনো ভুল করি তখন আমি চোখ বন্ধ করে একটা জিনিসই ভাবি, যে দোষটা কার ঘাড়ে চাপা দেওয়া যায়। আচ্ছা বল্টু বলতো, পদার্থ কাকে বলে? জানি না তো স্যার। আরে ও পদার্থ এটাই পারিস না, যার ওজন এবং আয়তন আছে তাকে পদার্থ বলে। স্যার আপনি তাহলে আমাকে অপদার্থ বলেন কেন? আমার তো ওজন এবং আয়তন দুইটাই আছে। আচ্ছা বল্টু বলতো, প্রতিবেশী কাকে বলে? এই তো স্যার, যে শুনবে কম বলবে বেশি, এর কানেরটা ওর কানে, ওর কানেরটা এর কানে, আগেরটা পেছনে, পেছনেরটা আগে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, এইভাবে সব মিলায় যে ছোট্ট একটা জিনিসটারে বোমের মতো ব্লাস্ট করে দেয় তাকে প্রতিবেশী বলে। আচ্ছা বল্টু বলতো, 3 কেজি ডাল দিয়ে যদি 60 জন মানুষকে খাওয়ানো যায় তাহলে 80 জন মানুষকে খাওয়াতে কত কেজি ডাল লাগবে? স্যার ওই 3 কেজি ডালেই হবে, শুধু একটু পানি বাড়িয়ে দিতে হবে। এই বল্টু পড়া শিখে আসছিস? না স্যার। তুই তো দেখি কিছুই পারিস না। আচ্ছা বলতো তুই কোন লেভেলের স্টুডেন্ট? এই তো স্যার, আমি হলাম সেই লেভেলের স্টুডেন্ট যে কিনা পড়াশোনা করতেও চায় না, আবার পড়াশোনা ছাড়তেও চায় না। আচ্ছা বল্টু বলতো, তোর গার্লফ্রেন্ড আর তোর বন্ধু যদি একসাথে পানিতে পড়ে যায় তাহলে তুই কাকে বাঁচাবি? স্যার দুইটার একটারও বাঁচামু না। কে বাঁচাবি না কে? স্যার আমি ওদেরকে এই কারণে বাঁচামু না, ওরা দুজন একসাথে করতেছিল নাকি যে দুজন একসাথে পানিতে পড়লো। আচ্ছা বল্টু বলতো, সেলফিশ কাকে বলে? এই তো স্যার, যারা সেলফি তুলে তাদের কি সেলফিশ বলে। আচ্ছা বল্টু, যে কোনো একটি বাজে শব্দ দিয়ে একটি বাক্য রচনা করতো দেখি। এই তো স্যার, আজকে ঘুম থেকে দেরি করে ওঠার কারণে সময় মতো স্কুল আসার জন্য দৌড়ায় দৌড়ায় স্কুল আইছি। কই এখানে তো কোনো বাজে শব্দ নাই। না মানে স্যার, দৌড়ানোর সময় অনেকগুলা পাদ মারছিলাম। এই বল্টু শোন, আমি তোকে অনেক ভালোবাসি বুঝেছিস, এজন্য তোকে মার দিয়ে মাঝে মধ্যে সেই ভালোবাসাটা প্রকাশ করি। স্যার আমিও আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি ছাত্র বলে সেটা প্রকাশ করতে পারি না।
এই বল্টু বলতো, শীতকাল কাকে বলে? এই তো স্যার, যে কালে বিড়ি সিগারেট না খেয়েও মুখ দিয়ে ধোয়া বের হয় সেই কালকে শীতকাল বলে। এই বল্টু বলতো, আমাদের দেশে বেশিরভাগ মেয়েদের বুড়াদের সাথে বিয়া হয় কেন? স্যার কথায় আছে না, রতনে রতন চিনে আর মেয়েরা চিনে টাকা, তাই তো মেয়েদের ভাগ্যে জুটে বুইরা কাকা। এই বল্টু বলতো, বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান লোক কারা? এই তো স্যার, ফুচকাওয়ালারা। আরে তুই কি বলছিস, ফুচকাওয়ালারা কিভাবে ক্ষমতাবান লোক হয়? কারণ স্যার, ফুচকাওয়ালারা অনেক বড় লোকদেরকেও বাটি হাতে রাস্তায় দাঁড় করায় দেয়। আপনি কি পারবেন কোনো বড় লোককে বাটি হাতে রাস্তায় দাঁড় করায় রাখতে? এই বল্টু, তোদের ফ্যামিলিতে সবচেয়ে দেশপ্রেমিক কে? এই তো স্যার, আমাদের ফ্যামিলিতে সবচেয়ে বেশি দেশপ্রেমিক হলো আমার বাবা। বলিস কি, তা কিভাবে? কারণ স্যার, আমার বাবা সবসময় দেশি মদই খায়, বিদেশি মদ তো ছুঁয়েও দেখে না। কিরে বল্টু, কালকে দেখলাম একটা মেয়ের সাথে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিস, তা ওই মেয়েটা কে? স্যার, ওইটা আমার কাজিন হয়। ওইটা কি তোর খালাতো বোন? না স্যার। তাহলে কি চাচাতো বোন? না স্যার। তাহলে হয়তো মামাতো বোন? না স্যার, তাও না। তাহলে ওটা তোর কেমন বোন? স্যার, ওইটা আমার ভালোবাসাতো বোন। এই বল্টু বলতো, একটা চোর আর একটা প্রেমিকের মধ্যে মিল কোথায়? স্যার, তারা দুজনেই ফাঁকা বাসা খোঁজে। এই বল্টু বলতো, পৃথিবীতে সব থেকে বোকা প্রাণী কোনটি? স্যার, গরু। কিভাবে? কারণ হলো স্যার, সে নিজেই খায় ঘাস আর পানি, আর আমাদের দেয় দুধ। এই বল্টু বলতো, প্রথম বিশ্বযুদ্ধ কখন শুরু হয়েছিল? এই তো স্যার, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। এই বল্টু শুন, আজকে তোদেরকে একটি শিক্ষণীয় গল্প বলবো। একটি লোক একটি গাধার সামনে এক বালতি পানি আর কিছু মদ রাখলো। এই গাধাটি মদ না খেয়ে পানি খেলো। তো এই গল্প থেকে তোরা কি শিখলি? এই তো স্যার, এই শিক্ষণীয় গল্প থেকে আমরা শিখলাম, যারা মদ না খায় তাদেরকে সবাই গাধা বলে। এই বল্টু, একটি বড় শব্দ বলতো। রাবার। আরে এটা তো ছোট শব্দ, একটু টানেন, টানলেই তো বড় হয়ে যায়। এই বল্টু শুন, খুশি আর আনন্দ এই দুটি এক শোনা গেল, কিন্তু এই দুটির মধ্যে পার্থক্য আছে, তুই পার্থক্য বের করতো। স্যার, আমি পার্থক্য পেয়েছি, খুশি হলো স্ত্রীলিঙ্গ আর আনন্দ হলো পুলিঙ্গ। মানে কিভাবে এটা? স্যার, খুশি সবসময় মেয়েদের নাম হয় আর আনন্দ নাম হয় ছেলেদের। কিরে, তোর আজকে স্কুল আসতে এত দেরি হইলো কে? আরে স্যার, রাস্তায় এক লোকের টাকা হারাই গেছিল এর লেগা। ও বুঝছি, তুই বুঝি লোকটার টাকা খুঁজতে সাহায্য করছিলি। না স্যার, ওই লোকটার টাকাই আমার পায়ের নিচে ছিল। ওই লোকটা যতক্ষণ টাকা মানে খুঁজতেছিল ততক্ষণ আমি অন্তে লড়ি নাই। স্যার, প্রতিদিন তো আপনি আমাকে প্রশ্ন করেন, আজকে আমি আপনাকে একটা প্রশ্ন করি। আচ্ছা ঠিক আছে, কর। মনে করেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মনে করেন একটি 100 টাকার নোট আর একটি 500 টাকার নোট দেখলেন, তো আপনি কোনটা নিবেন? অবশ্যই 500 টাকার নোটই নেব। স্যার, আপনি তো আসলে একটা বলদ, আমি হলে তো দুইটাই উঠায় নিতাম। বলতো বল্টু, কোন পাখি উঠতে পারে না? স্যার, মরা পাখি মরে থাকে বলে উঠতে পারে না।
স্যার, আমি একটু মুততে যাই। এই বেয়াদব, মুততে যাই কি? তোর মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না? না স্যার, আমার মুখ দিয়ে তো প্রস্রাব বের হয় না, আপনার মুখ দিয়ে বের হয়। মনে কর বল্টু, আজ আমার মৃত্যু হলো, এই বাক্যটির ভবিষ্যৎকাল কি হবে? আগামীকাল স্কুল বন্ধ। বন্ধু, একটি বুক কাঁপানো কথা বলতো, যেটা শুনে তোর বন্ধু ভয় পেয়ে যাবে। দোস্ত, ওই দেখ তোর বাপে আইতাছে, তাড়াতাড়ি বিড়িটা ফেলা। বল্টু জানিস, মাত্র 10 টাকা বাঁচিয়ে পায়ে হেঁটে যাওয়ার নামই সেটাকে বলে মধ্যবিত্ত। স্যার, আপনি ঘোড়ার আন্ডা জানেন, আমরা ওই টাকা দিয়ে সিগারেট কিনা খাইতে খাইতে যাই। আচ্ছা বল্টু বলতো, কোন খাবারটি জান্নাতেও পাওয়া যাবে না আবার জাহান্নামেও পাওয়া যাবে না? Sir, cigarette. সিগারেটই হলো একমাত্র খাবার যেটা আপনি জান্নাতেও পাবেন না আবার জাহান্নামেও পাবেন না। তাই যতদিন দুনিয়াতে থাকবেন ধুমাইয়া সিগারেট টানেন। আচ্ছা বল্টু বলতো, আজকে একটি লোক মৃত্যুবরণ করেছে, এটি কোন কাল? স্যার, এটা তো ইন্তেকাল। আচ্ছা বল্টু বলতো, বাঙালিদের প্রধান বৈশিষ্ট্য কি? এই তো স্যার, সব বাঙালিরাই একাই 100 হয়, কিন্তু 100 বাঙালি কখনো এক হতে পারে না। কিরে বল্টু, তুই তো ঠিক মতো পড়াশোনাও করিস না, এবছর কি পরীক্ষায় পাশ করতে পারবি? আরে স্যার, আপনি যে কি কর না, পরীক্ষায় তো পাশ করা আমার বাম হাতের কাজ। তাহলে গত বছর ফেল করলি কেন? স্যার, গত বছর তো আমি ডান হাত দিয়ে পরীক্ষা দিছিলাম। কিরে বল্টু, পরীক্ষার খাতায় কোন ছাতার মাথা লেখছস? কিছুই তো দেখতাছি না, বইয়ের লেখার সাথে তো কোনো মিল নাই। দেখেন স্যার, আমি কোনো লেখকের লেখা কপি করি না। কিরে বল্টু, পরীক্ষার খাতা কখন দিছি? এখনো দেখি পরীক্ষার খাতায় কোনো দাগ লাগাস নাই। দেখেন স্যার, আমি আমার আদর্শ আর পরীক্ষার খাতায় কখনো দাগ লাগতে দেই না।